যে আপনি মদ টদ মাদক ব্যবসা করতেন।
না, মাদক ব্যবসা আমি জীবনে করিনি।
কি কিসের ব্যবসা? ফেন্সিডিলের ব্যবসা?
না, করিনি। আমি ঘাটের ব্যবসা করতাম, ফিশিং ব্যবসা করতাম, বললাম তো আপনাকে।
তো এদের এই তিনজনকে আপনি মারছেন এক?
না, খুন খারাপি করছি কিনা আপনার কেস কামারিতে দেখেন আমি খুন বা চাঁদাবাজি করছি কিনা।
আপনার প্রথম নাম ছিল রাঙাচোর। রাঙাচোর থেকে আপনি কুলি হয়েছেন, কুলি থেকে আপনি সন্ত্রাসী হয়েছেন, মানুষের হাত কাটছেন, লুটপাট করছেন, তারপর নারীদের সম্ভ্রম হানি করেছেন।
এটা আমি জীবনে
আপনি একজন ঘৃণ্য মানুষের অযোগ্য।
তাহলে একটা জিনিস আপনি একটু তদন্ত করে দেখেন আমার ওয়ার্ডে, যে ওয়ার্ডে আমি, আপনি দেখেন, আপনি নিজে তদন্ত করে দেখেন আমি সৎ না অসৎ।
আপনি তদন্ত তো পুলিশ করছে। আজকে আপনার নিশ্চয় চিনেন না?
হ্যাঁ, খালিদ কিছু নেই।
চিনেন খালেদকে? খালেদ মারা গেল কিভাবে?
হ্যাঁ, চিনি। খালিদ আমাদের লোক ছিল, লোক মদ খেয়ে মারামারি হয়েছে, চেয়াদি পিটিয়ে হাসপাতালে এসে মারা গেছে।
হুম হুম
মারামারি হিসেবে লাশ গাড়ি ফেলাই দিয়েছে, কিন্তু লাশ তো মরেনি এখানে, কোনো লাশ আমি ফেলাইনি গাড়ি।
গাড়িটা আপনি ফেলাই দিয়েছিলেন? তাহলে আপনার লোকরা ফেলাইছিল?
আর যারা যারা মারামারি করেছে তারা ফেলেছে।
আপনার লোকরা তারা?
আমার লোক ছিল তারা।
তার মানে আপনার গ্রুপের সন্ত্রাসী লোক আছে?
আমার কোনো সন্ত্রাসী লোক নাই।
আপনি সহ? তাহলে তারা মারামারি করে কেন? ভালো লোক মারামারি করে নাকি?
মদ খেলে সবাই মারামারি হয়ে থাকে।
তা আপনি অনেকদিন আত্মগোপনে ছিলেন।
না, তো কোনো ছিলাম না আমি।
কেন?
আমি ট্রিটমেন্ট ছিলাম ইন্ডিয়াতে।
ইন্ডিয়াতে ট্রিটমেন্টে ছিলেন?
জি।
তারপর ফিরে আসার পর?
ঠিক আছে, আমি সারেন্ডার করলাম।
জয়নাল মার্ডার কেসে তো আপনি একদিনও অ্যাটেন্ড করেননি, তারপর শেষে আপনাকে অ্যাটেন্ড করার প্রয়োজন দেখা দিচ্ছিল, তখন আপনি সারেন্ডার করছেন।
জনমারের কাছে পুলিশ সমারোহ হয়ে সমারোহ কেস করছে, তারপর আমরা আসামি বুঝলাম।
তারপর আপনি কোর্টে প্রথমে অ্যাটেন্ড করেননি?
আমি তো বললাম পলানো ছিলাম।
পালানো ছিলেন?
জি।
একটু আগে বলে ইন্ডিয়া ছিলেন, পালানো নাই আপনি?
তখন
এই যে পালানো থাকলেন আপনি, পালানোর পর আবার সারেন্ডার করলেন কেন?
কোনো আইনকে খুব শ্রদ্ধা করি যে আইন।
তাহলে প্রথমে পালালেন কেন?
প্রথম পালালাম যে এরকম কেস কামারি এতগুলি মামলা মোকদ্দমা, তখন কেস কামারিগুলো ট্রায়াল ফেস করলো।
আপনি তো আইনে বিশ্বাস করেন, ভদ্রলোক বললেন আপনি, লুচ্চামি করেন না, বদমাইশি করেন না, তো আপনি আপনি প্রথমে পালালেন কেন?
জি না, যখন ভয় পালাইছি কেসের ভয়,
একটা আইনের প্রতি সৎ, আইনের প্রতি আস্থাশীল লোক কি পালায়?
ওই যে হান্নান মামলা করছিল বেশ কয়েকটা মামলা, এই মামলা ভয় পালাইছিলাম আমি।
হ্যাঁ। আপনার বয়স এখন কত?
48, 48।
40? 48। 48 বছর থেকে আপনি খুলনায়?
ছোটবেলা থেকে 1 বছর মাস থেকেই খুলনা।
এক বছর বয়স থেকে খুলনা। আপনি তো বললেন কিছুদিন পরে আসছি খুলনায়।
এই কথা তো আমি বলিনি আপনাকে।
কি বললেন তাহলে আপনি?
আমার ছোটবেলা থেকেই খুলনা।
Subscribe to my channel.